এর চাইতেও বড় আক্ষেপের বিষয় হলো এই চলমান পরিস্থিতিতে স্ট্যাটাস দিলে পোস্ট দিলে কমেন্টগুলো দেখলে বুঝতে পারি আপনাদেরকে একটা ছোট একটা কথা বলি এই চলমান পরিস্থিতিতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম এটা জাস্ট ওপিনিয়ন যে বাংলাদেশ কিভাবে কল্যাণ পেতে পারে যেমন বলেছিলাম পিস যে আলেমরা বক্তব্য দিয়েছেন এ যাবত বা পিস টিভি চালু থাকলে যে আলেমরা সেখানে স্থান পেত তারা কারা যিনি পরিচালক তাঁর দৃষ্টিভঙ্গি থেকে সবচেয়ে ভালো আলেমকে দিয়েই তিনি কিন্তু টিভিটা প্রমোট করেছিলেন তার মানে বাছায়ের মধ্যে যারা আলেমদের মধ্যে ভালো তাদেরকেই তিনি চুজ করেছেন প্রাধান্য দিয়েছেন তো সেই সুবাদে আমরা বলতে পারি যে এই টিভিতে যেই সমস্ত আলেমগণ যেতেন তারা ছিল না আমাদের শীর্ষস্থানীয় আলেম তারা ছিল আমাদের আলেমদের মাথা তাদেরকে যদি কোন একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয় রাষ্ট্রের চালানোর দায়িত্ব যদি তাদেরকে দিয়ে দেওয়া হয় হতে পারে বাংলার জাতি কল্যাণ পেত আল্লাহ ভালো জানে এটাই ছিল স্ট্যাটাস তার মধ্যে এর খেলাফ বিএনপি যারা করে আমলিক যারা করে জামাতি যারা করে তাবলিক যারা করে চরমায় যারা করে তারা এর খেলাফ দাঁড়াবে এটাই স্বাভাবিক কারণ তাদের মতবাদই ভিন্ন এক কথায় গণতন্ত্রে যারা বিশ্বাস করে তারা এই পোস্টের খেলাফ দাঁড়াবে এতে কোনো আক্ষেপের করার কিছু নাই আর তারা সংখ্যায় বেশি কিন্তু দুঃখটা লাগে ওখানে যখন দেখি আমাদের শেখদের ছবি প্রোফাইলের পিকচারে আছে বলে যে আমি সালাফি নামের মধ্যে সালাফি লেখা আহলে হাদিস তো মাঝে মাঝে এরা তো লুকায় নিজেকে লুকায় আহলে হাদিস বলতে লজ্জা পায় বা ভয় পায় আবার বোঝায় যে সে অনেক বড় একটা আহলে হাদিস সালাফি তার টাইমলাইনে ওই যে বললাম ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন আলেমদের ছবি কিন্তু যখন সম্মানের ব্যাপার আসে এই ধরনের যুবক যারা নির্বোধ আছেন তাদের কমেন্ট কি জানেন যে মাদ্রাসা চালানো আর দেশ চালানো কি এক জিনিস হুজুরের মাথা ঠিক আছে বলতেছে আপনার মাথা ঠিক আছে চিন্তা ভাবনা করে কথা বলেন নাকি চলে হাওয়ার এতদিন ছিলেন এগুলো যেই আলেমরা তারা নাকি শুধু মাদ্রাসা চালাইতে পারে তারা নাকি রাষ্ট্র চালানো তারা নাকি বুঝেই না রাষ্ট্র চালাতে যে কি লাগে তারা নাকি বুঝি না এই ব্যাপারে তাদের নাকি কোনো অভিজ্ঞতাই নাই একটা মুসলমানের ঘরের সন্তান যদি এই চিন্তা রাখে তাহলে এটা কি কুফুরি রাষ্ট্র এটা কি হিন্দু রাষ্ট্র যে আলেমরা বুঝবে না যখন একটা মুসলিমের রাষ্ট্র বলে কথা হবে মুসলিমদের রাষ্ট্র কিভাবে চালাতে হবে এটা কি কারণ একটা রাষ্ট্র চালাতে কি লাগে আপনার অধিকার লাগবে নীতিগত দিক লাগবে আদর্শগত দিক লাগবে কাকে কতটা বন্টন করে দেওয়া হবে কে কতটা হক রাখে বিচারটা কিভাবে হবে এগুলো সব কি ইসলাম মোতাবিক হতে হবে না তাহলে ওগুলো আছে কোথায় কোরআন হাদিসে নাই নাকি আপনার ওই ভার্সিটির মধ্যে পড়ালেখা করানো হয় ওগুলো তাহলে যে আলেমরা আমাদেরকে আল্লাহকে শিখাইলো আল্লাহকে চিনাইলো তাও হিত বুঝাইলো তাকে কতটুকু শাস্তি দিতে হবে যে আলেমরা ফতুয়া দেয় তারা রাষ্ট্র চালাইতে পারবে না রাষ্ট্র চালাবে আর যে কেউ এটা আপনার চিন্তাধারা এটা আপনার আলেমদের সম্পর্কে এটা আপনার সম্মান কত হীন হলে এই জাতি বনি ইসরায়েলদেরকে পর্যন্ত পাস করে দিয়েছে যেই জাতি মৌসা আলাইহিস সালামের প্রতি ইমান আনা সত্ত্বেও মোসা আলি নানাভাবে কষ্ট দিত নানাভাবে তিরস্কার করত দোষ তুলে ধরত সেই জাতি আমাদের এই জাতি তারা নিজেদের আলেমদেরকে ছোট মনে করে যে এদের মতন ব্যক্তিরা নাকি রাষ্ট্র চালাইতে পারবে না আপনি রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে দিয়ে দেখেছেন এই বক্তব্যের মাঝে এবং আমাদের বক্তব্যের ধারা আপনাকে বুঝতে হবে আমাদের আলেমরা কোনোদিন ক্ষমতার জন্য লড়াই করে নাই করবেও না কারণ তারা এটাকে অপছন্দ করে কারণ রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম এই জায়গাটাকে এই রাষ্ট্রের যে গদিটা এটার কথা বলতেছি রাষ্ট্র পরিচালনা করার জায়গাটাকে তিনি ভালো কিছু বলে সম্বোধন করেন নাই বরং ওই জায়গাটা হচ্ছে একটা ফিতনার জায়গা বরং বলা হয়েছে যাকে দুইজন ব্যক্তির দায়িত্ব নিয়ে বসিয়ে দেওয়া হলো তাকে জবাই করে করে হলো। তার পরকাল ঠিক থাকবে যদি না করে তার শেষ শেষ পরকালও এতটা সেন্সিটিভ জায়গা হচ্ছে এ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব এই জন্য আমাদের আলেমরা কোন যুগের আলেমরাই কোন দিন স্বেচ্ছায় এই পদ গ্রহণ করতে চায় না। ইভেন যে মাঝাবের দাবিদার আপনি সে মাঝাবের ইমামকে বিচারপতি দায়িত্ব নিতে বলা হয়েছিল তিনি সেটা কোনোদিন গ্রহণ করেন নাই যার ফলে তাকে জেলে পর্যন্ত বন্দি করে রাখা হয়েছে সে জেলে থাকাটা পছন্দ করেছে তারপর রাষ্ট্রের কোনো দায়িত্বে তিনি আসা পছন্দ করেন নাই যিনি আমাদেরকে আকিদা শিখিয়েছেন যে কোরআনকে আল্লাহর কালাম নাকি সৃষ্টি তাকে একটা কথা না মানানোর কারণে তাকে পিটানো হয়েছে তাকে মেরিয়ে ফেলা হয়েছে এক কথায় বলা চলে আটকিয়ে রেখে কিন্তু তারা কোনোদিনের খেলাপ যায়নি আর আপনি বলতেছেন সে আলেমরা রাষ্ট্র চালাতে জানবে না এটা কাদের কাছ ছিল আজকে আপনাদের মতো নির্বুদ্রাই দায়িত্ব নিয়েছেন বিদায়িত দেশের এই হাল আর রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তো এই কথাই বলেছেন যে এরা হবে লোকা ইবনু লোকা নির্বুদের সন্তান নির্বুদ্রাই রাষ্ট্রের দখলে চলে আসবে আর তখনই পৃথিবী হালাকের দিকে যাবে তো কথা হচ্ছে যে আমাদের ভাষা যারা বোঝেন না এটা আপনার ব্যর্থতা কোন একটা ঘটনা নিয়ে নেন সেটা জায়েজ বা না জায়েজ দুইভাবে হয়ে থাকে ভাবে একটা ঘটনা ঘটে গেল আপনার কিছু তাই বলে ওই জিনিসটা হালাল হয়ে যাবে না এটা জেনে নেন ইসলামে গণতন্ত্রকে নিষেধ বাণী নিষেধ বিশৃঙ্খলা নিষেধ করেছেন নিষেধ আপনি বিশৃঙ্খলা ঘটিয়ে ধরে নিলেন একটা মহিলা সরকারকে উৎখাত করে দিলেন আপনি ভাইবেন না যে আপনার এই পন্থাটা হালাল হয়ে গেল এটা কেমন পর্যন্ত হালাল হবে না ভালো করেছেন এটা আপনার নিয়তেই ছিল না কিন্তু আল্লাহ ঘটিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ কারণ নারী নেতৃত্ব না এটা আমার চাইতে মনে হয় খুব কম বলেছে এক ইউসুফ তার বক্তব্য প্রচার হয়েছে বেশি সেদিন আমি যত মেম্বরে কথা বলি সাক্ষী আছে অনেকে ওনারা তো চাষারা মসজিদে নিয়মিত থাকে কতবার চাষারা মসজিদের মেম্বরে এ কথা বলেছি গত খুদবার আগের ক্ষুদায় গ্যাঞ্জাম হওয়ার আগেও বলেছি আপনারাই তো নারী নেতৃত্বে বসিয়েছেন এটাই তো সবচেয়ে বড় ফেতনা ছিল আমাদের নারায়ণগঞ্জের মেয়র ছিল যিনি একজন শিয়াপন্থী মহিলা এটা কারা বসিয়েছে আপনারা বসিয়েছেন সাহস করে কে কথা বলেছে আমি বলেছি ভাষান্তে বাজারের মসজিদে যেখানে ক্যান্টনমেন্ট এরিয়া যেখানে আর্মি পার্সোনাল থাকে সেখানে পর্যন্ত আমি বলেছি যে এই কতদিন থাকবে আমাদের এই নীতি কতদিন থাকবে তারা সেখানে আর্মি পার্সন ছিল আমি তার ভয় করে কথা বলিনি কথা হচ্ছে যে আমাদের আলেমরাই বলে আলহামদুলিল্লাহ সেটা আপনাদের মাধ্যমে হোক যেভাবে হোক এই ফেতনা আল্লাহ আমাদের কাছ থেকে তুলে নিয়েছেন আমরা প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া আল্লাহ দ্বিতীয়বার যেন যেন বাংলার জমিনে কোনো মহিলা হতে না পারে কারণ একজন যেভাবে চালাক চালাক না কেন একটা পুরুষ পুরুষই আর মহিলাকে রাসুল্লাহাল ওয়াসাল্লাম আমাদের উপরে ফেতনা বলেছেন সেটা ব্যক্তিগত দিক থেকে মহিলা ফেতনা আর ক্ষমতায় মহিলা বসলে রাসুলাম বলছেন ফালা ইউফলিহ কওম ওই জাতি কোনোদিন কল্লান পাবে না যাদের নেতৃত্ব দেবে মহিলা তিরমিজিতে হাদিসে স্পষ্ট আছে তালাকুল হাল সেটা আপনারা জানেন তা আমরা সেদিকে যেতে চাচ্ছি না আজকে ছাত্রদের আন্দোলনের নামে আমাদের যুবক যারা কারণ আমাদের বক্তব্য কারা শুনে আপনারা শুনেন যারা ধর্মকর্ম করে আমাদের মেসেজ কিন্তু তাদের জন্য আমভাবে আমরা প্রচার করি কিন্তু সবাই কিন্তু আমাদের কথা শুনে না বোঝেও না তো আপনি যেহেতু কোরআন শুননা মেনে চলবেন বিদায় আমাদের কথা শুনেন বা আপনি ইসলাম পালন করবেন বিদায় জুমার ভাই আসেন এবং নেটে বক্তব্য শোনেন নিঃসন্দেহে আপনার মধ্যে একটা সততা একটা আছে আপনি আল্লাহকে ভয় পান আপনি নাজাদ চান এই জন্যই তো শোনেন সবাই কিন্তু আর ইসলামিক ওয়াজ শোনে না এই বক্তব্য না আজকে অধিকাংশ ছাত্ররা মুসলিম পোলাপানরা রাস্তায় ট্রাফিকের কাজ করতেছে কিন্তু তারা মসজিদে আসবে না কারণ ওদের কাছে ধর্মের চারণার কোনো মূল্য মনে ওরা নাজাতের কোনো ভয় নাই ও যেটাকে ভালো কাজ মনে করে ওইটাই করবে এতে আল্লাহ আল্লা সন্তুষ্ট হবে কি হবে না এই নিয়ম নিয়ে ওরা মাঠে নামে নেয় ওরা একটা শৃঙ্খল দেশ চাচ্ছে কিন্তু ওরা আল্লাহ আল্লা তালার বিধানকে কায়েম করার জন্য নামে নেয় হাম আমরা যেটা বুঝাতে চাচ্ছি আপনাকে যেহেতু আপনারা কথা শোনেন কোরআন হাদিস যেহেতু আপনারা মানেন তাহলে রাশু ইসলামের হাদিস দিয়ে উপদেশ আমরা কাদেরকে দেব আপনাদের তো দেবো এই উপদেশটা আপনাদেরকে গ্রহণ করতে হবে রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মুসলিমে মুসলিমে দ্বন্দ্ব লাগা এটাকে ফেতনা বলেছেন এবং আল্লাহ রাসুল বলেছেন তোমরা যারা নাজাদ চাও তোমরা ফেতনা থেকে দূরে থাকো এটাকে আমাদের বক্তব্য না রাসুল শিক্ষা দিয়েছে তাহলে সেটা আপনার খেলাফ গেলে আপনি আবার মুখ উল্টে নেন মানে বাজে মন্তব্য করেন মানে এটা তো আপনার কল্যাণের জন্যই বলেছিলাম দুনিয়া যেই দিকে যেমনটাই হবে হবে কিন্তু আপনি রাসুল আদর্শকে মেনে নিলেন কিনা এটা হচ্ছে দেখার বিষয় তো এটা ছিল সংক্ষিপ্ত কথা এই পরিস্থিতি উপরে নির্ভর করে যে আমাদের ভাষা বুঝতে হবে কিসে কল্যাণ আছে জেনে নেন এটা একমাত্র কোরআন হাদিসে আছে আর কোরআন হাদিসের আলেমরা আপনাদেরকে যে পথ দেখাবে এটা আপনি মেনে নিতে পারলে আপনার জন্য কল্যাণ চাই দুনিয়া আপনার আপনার নজরে আপনার নজরে ব্যতিক্রম মনে হতে পারে লাঞ্ছিত মনে হতে পারে তবে আপনার আলেমরা যেটা বলবে জেনে নেন এটাই আপনার জন্য আমার জন্য কল্যাণ আর আমাদের ক্ষেত্রে এটা বলবো আমাদের সালাফি আলেমরা পুরো টিম এককভাবে কারো ফতুয়া দুর্বল কারো ফতুয়া অগ্রহণযোগ্য হতে পারে আমাদের তো একটা পুরো টিম টিম আছে নাই আমাদের বাংলার জমিনে তো আহলে হাদিস একশো আলেম হইলো আস নাই তার মধ্যে অন্তত বিশ তিরিশ জন আলেমকে আপনি আপনার চোখের সামনে রাখেন যে এরা যে ফতুয়াগুলো দেবে বা যেখানে তারা চুপ সেখানে আমি আর আপনি চুপ থাকতে বাধ্য যেখানে তারা কথা বলবে সেখানে আমরা তাদের কথা গ্রহণ করব কিন্তু টিমের মধ্যে একজন আলেমকে অনুসরণ করবেন তখন ফেত না হতে পারে কোন একজনকে না আমাদের পুরো টিমের মাথা যারা এরকম দশ বিশ জন আলেমকে আপনার চোখের সামনে রাখবেন দেখেন যে তারা যেই ফতুয়াতে একমত আপনি সেটা গ্রহণ করেন এটা আপনার আমার জন্য বেশি কল্যাণকর কারণ আল্লাহ সুলহানা হুয়া তালা সমস্ত আহলে হাদিস আলেমদেরকে গুমরা করে দিবেন কোনো বিষয়ে এটা হইতে পারে না কারণ এই পৃথিবীর মধ্যে সালাফি আলেমরাই হচ্ছে সবচেয়ে বিচক্ষণ যারা হাদিসের সই জৈফের মর্ম বোঝে যারা এগুলোকে উদ্ঘাটন করতে পারে তাহলে তাদের চাইতে বিচক্ষণ পৃথিবীতে আর কে থাকে যে হাদিসের ইল্লত পর্যন্ত খবর রাখে তাদের চাইতে বিচক্ষণ আর কে থাকে কিন্তু আপনি তাদেরকে চিনলেন না আর আপনি মনে করতেছেন যে মাদ্রাসা চালানো আর রাষ্ট্র চালানো কি এক জিনিস আপনি বুঝে নে রাষ্ট্র চালানো কি জিনিস আল্লাহ হেদায়ত করে এই সমস্ত অনুসারীদেরকে